ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ হিরো আলমের আব্বাকে জান্নাত দান করুক, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করুক। এইটি হিরো আলমের নিজের বাপ না, এটি হচ্ছে তার পাতানো বাপ। একবার চিন্তা করে দেখেন, এই যুগে নিজের বাপ মাকে কেউ দেখে না, আর হিরো আলম তার মনটা কত উজাড়। সে তার পালিত বাপের জন্য যে কমপক্ষে দুই তিন মাস থেকে সে আনুমানিক অসুস্থ হয়ে আছে, সে তার জন্য রাত দিন এক করে তাকে চিকিৎসা করাচ্ছে, ভালো করার চেষ্টা করছে। আর ওইদিকে রিয়ামণি নেট দুনিয়াতে অন্য পরপুরুষের সাথে ঢলাঢলি করে বেড়াচ্ছে। তবে রিয়ামণি এই কাজটি ঠিক করছে না।
প্রায় দুই মাস যাবৎ হসপিটাল ছিল।
হিরো আলমের মতো রিয়াল হিরো বাংলাদেশে কি এই দুনিয়াতে খুব কমই আছে ভাই।
আপনারা সবাই জানেন যে আমার বাবা বিভিন্ন প্রায় দুই মাস যাবৎ হসপিটাল ছিল। হসপিটাল থাকাকালীন তার মাথা।